ঈদের আগে কথা ছিল, ঈদের পরই বিসিবির সভাপতির দায়িত্ব ছাড়বেন পাপন। নাজমুল হাসান পাপন দায়িত্ব ছাড়াতে সমালোচনা শুরু হয়েছে ক্রিকেট পাড়ায়। কে হতে যাচ্ছে পরবর্তী বিসিবির সভাপতি, নাকি পাপনই আবার সভাপতি হবেন? এদিকে সভাপতির প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে সাকিব মাশরাফি। দর্শক, প্রতিদ্বন্দ্বিতায় কে এগিয়ে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ঈদের আগে বিসিবির সভাপতির বৈঠক হয়, তাতে সকলে উপস্থিত ছিলেন বৈঠকে। বৈঠকে পাঁচজন এমপি ও আরও অনেকেই বলেছে পাপনই আবার সভাপতি নির্বাচিত হোক। আবার এদিকে সংবাদ মাধ্যমে সাকিব বলেন, আমি সভাপতি হব ইনশাআল্লাহ। অন্যদিকে মাশরাফি বলেছে, আমি এখন হতে চাই না সভাপতি, পরবর্তীতে দেখা যাবে। দর্শক, আপনারা কাকে পরবর্তী সভাপতি হিসাবে দেখতে চান, সাকিব নাকি পাপনকে নাকি মাশরাফিকে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।